আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আমার মেধাশক্তি বৃদ্ধি করে দাও। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবসময় রব্বি জিদনি ইলমা পড়বেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবেন। আজকে আমরা এই ক্লাসে তিলাওয়াত করব পবিত্র কোরআন মাজিদের বিশ নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা সূরাতুল ক্বাসাসের চল্লিশ নম্বর আয়াত থেকে। চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, খ দাল জবর খদ, ফা আ খদ, নুন খারা জবর না, হা পেশ হু, ফা আখাযনাহু, ফা আখাযনাহু, এটা এক আলিফ টান। হ্যাঁ, ওয়াও জবর ওয়া, জিম পেশ জু, ওয়া জু, নুন ওয়া পেশ নু, ওয়া জু নু, দাল জবর দা, হা উল্টা পেশ হু, ওয়া জু নু দা হু, ওয়া জু নু দা হু, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান। ফা জবর ফা, নুন জবর না, ফানা, বা দাল জবর বায, ফানা বায, নুন খারা জবর না, হা মিম পেশ হুম, ফানা বাযনাহুম, ফানা বাযনাহুম। ফা লাম জের ফিল, ইয়া মিম জবর ইয়াম, মিম জের মি, ফিল ইয়াম্মি, ফিল ইয়াম। আমরা এখানে একটা ওয়াকফ করবো, তাই গুণাটা করে ছেড়ে দিব। ইয়াম ইয়াম ইয়াম, এইভাবে। হ্যাঁ, فأخذناه وجنوده فنبذناهم في اليم। বলুন, চেষ্টা করুন, চেষ্টা করুন। ফা নুন জবর ফাং, য র পেশ যুর, ফাযুর, ফাযুর, কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, আইন আলিফ জবর আ, কফ জের কি, আকি, বা জবর বা, আকিবা, তা য পেশ তু, তু, য খারা জবর য, তু য, লাম জের লি, যালি, মিম ইয়া জের মি, নুন জবর না, যালিমিন। ফানজুর, ফানজুর, কাইফা কানা, কাইফা কানা আকিবাতুল যালিমিন, আকিবাতুল যালিমিন। এটা ইকফা গুন্না, গুন্নাটা মোটা হবে। আর এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। আবার এখান থেকে বলছি, فأخذناه وجنوده ফানাবাযনাহুম ফিল ইয়াম ফানজুর কাইফা কানা আকিবাতুল যালিমিন। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, আইন লাম জবর আল, ওয়াজা আল, নুন খারা জবর না, ওয়াজা আল না, হামিম পেশ হুম, ওয়াজা আল না হুম, হামজা জবর আ, হামজা মিম জের ইম, আ ইম, মিম জবর মা, আ ইম্মা, তা ইয়া দুই জবর তাই, আ ইম্মা তাই, ইয়া দাল জবর ইয়া দা, আইন ওয়া পেশ উ, নুন জবর না, ইয়াদউনা, ইয়াদউনা, হামজা জের ই, লাম নুন জবর লান, ইলান, নুন আলিফ জবর না, র জের রি, ইলান নারি, ইলান নার। ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার। ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার। এখানে ওয়াজিব গুনাহ, আর এটা ইদগামি বা গুন্না, এটা কলকলা, এটা এক আলিফ টান, এটা ওয়াজিব গুন্না, এটা তিন আলিফ টান ওয়াকফের কারণে। ওয়াও জবর ওয়া, ইয়া ওয়াও জবর ইয়া, ওয়া ইয়াও মিম লাম জবর মাল, ওয়া ইয়াও মাল, কফ জের কি, ইয়া খারা জবর ইয়া, কিয়া, মিম জবর মা তাজেতি, কিয়ামাতি, ওয়া ইয়াউমাল কিয়ামাতি, লাম আলিফ জবর লা, ইয়া নুন পেশ ইয়ং, সাদ জবর স, ইয়ং স, র ওয়া পেশ রু নুন জবর না, ইয়ং সরুন, লা ইউনসারুন। ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার। ওয়াও জবর ওয়া, ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়া ইয়াও, মিম লাম জবর মাল, ওয়া ইয়াউমাল, কফ জের কি, ইয়া খারা জবর ইয়া, কিয়া, মিম জবর মা তাজের তি, কিয়ামাতি, লাম আলিফ জবর লা, ওয়া ইয়াউমাল কিয়ামাতি, লা ইয়া নুন পেশ ইয়ং, সাদ জবর স, ইয়ং স, ইয়ং স, র ওয়া পেশ রু নুন জবর না, ইয়ং সরুন, ইয়ং সরুন, লা ইউনসারুন। ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার ওয়া ইয়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন।
সহিভাবে কোরআন শিক্ষা নিয়ে যারা চিন্তিত তাদের জন্য সুখবর। বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় বই এই এসো কুরআন শিখি। এই একটিমাত্র বইয়ের মাধ্যমে আপনি ঘরে বসে নিশ্চিন্তে সহিভাবে কোরআন শিখতে পারবেন। এই বইয়ের সাথে রয়েছে একটি ভিডিও মেমোরি কার্ড। বইটির শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি পৃষ্ঠা পুঙ্খানুপুঙ্খানুভাবে ভিডিও তৈরি করে বইটির সাথে সেট করেছি। আপনি একটি বই একটি ভিডিও মেমোরি কার্ড দিয়ে সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। যখনই আপনার এই বইটি শেষ হয়ে যাবে তারপরেই রয়েছে আকর্ষণীয় কালার কোড কোরআন মাজিদ, তাজউইদ কালার সহি তালিমুল কোরআন, একটি এসো কুরআন শিখি বই, একটি ভিডিও মেমোরি কার্ড এবং এই তাজউইদ কালার সহি তালিমুল কোরআন একটি প্যাকেজ সংগ্রহের মাধ্যমে আপনি নিশ্চিন্তে ঘরে বসে সহি শুদ্ধভাবে কুরআন তিলাওয়াত করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। ওয়াও জবর ওয়া, হামজা তা জবর আত, ওয়া আত বা আইন জবর বা, ওয়া আত বা, নুন খারা জবর না, হামিম পেশ হুম, ওয়া আতবা'নাহুম, ওয়া আতবা'নাহুম, ফা ইয়া জের ফি, হা খারা জবর হা, দাল জের দি, হা দি, হা দাল জের হিদ, দাল নুন পেশ দুন, হিদ দুন, ইয়া আলিফ জবর ইয়া, দুন ইয়া, ফি হাযিহি দুনিয়া, ফি হাযিহি দুনিয়া, লাম আইন জবর লা, নুন জবর না, লা না, তা দুই জবর তান, লা'নাতান। আমরা এখন ওয়াকফ করব। গোলতা ওয়াকফ করলে হা সাকিন পড়তে হয়, দুই জবরও কাজে আসে না, সব জজম হয়ে যাবে। লা'নাহ, লা'নাহ, ফি হাযিহি দুনিয়া লা'নাহ ওয়া আতবা'নাহুম ফি হাযিহি দুনিয়া লা'নাহ। ওয়াও জবর ওয়া, ইয়া ওয়াও জবর ইয়া, ওয়া ইয়াও মিম লাম জবর মাল, ওয়া ইয়াউমাল, কফ জের কি, ইয়া খার জবর ইয়া, কিয়া, মিম জবর মা তা জের তি, কিয়ামাতি, ওয়া ইয়াউমাল কিয়ামাতি, ওয়া ইয়াউমাল কিয়ামাতি, হা মিম পেশ হুম, মিম জের মি, হুম মি, নুন লাম জবর নাল, হুম মিনাল, মিম কফ জবর মাক, বা ওয়া পেশ বু, মাক বু, হা ইয়া জের হি, নুন জবর না, মাকবুহিন, হুম মিনাল মাকবুহিন। ويوم القيامة هم من المقبوحين وأتبعناهم في هذه الدنيا لعنة ويوم القيامة هم من মাসবুহিন। এটা হচ্ছে কলকলা, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান, এটা ইদগামি শাফাউই গুন্নাহ, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটাও এক আলিফ টান। একটু লক্ষ্য করি সবাই। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা কফ দাল জবর কদ, ওয়ালা কদ, ওয়ালা কদ, হামজা খার জবর আ, তা ইয়া জবর তাই, আ তাই, নুন আলিফ জবর না, আ তাই না, মিম ওয়া পেশ মু, সিন লাম জবর সাল, মুসাল, কাবজার কি, তা খার জবর তা, কিতা বা জবর বা, কিতাবা, মুসাল কিতাবা, মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, মিম বাদি, মিম বাদি, এটা ইকলাবে গুন্না। মিম আলিফ জবর মা, হামজা হা জবর আহ, লাম কাফ জবর লাক, আহ লাক, নুন লাম জবর নাল, আহ লাক নাল, কফ পেশ কো, র ওয়া পেশ রো, কোরু, নুন লাম জবর নাল, কোরুনাল, হামজা ওয়া পেশ উ, লাম খার জবর লা, উ লা, বা জবর বা, সাদ আলিফ জবর স, বা স, হামজা জের ই, র জবর র, বা স ই র, উলা কুরুনাল উলা বাসাইর, লাম নুন জের লিন, নুন আলিফ জবর না, লিন না, সিন জের সি, লিন নাসি, ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, দাল ওয়াও দুই জবর দাউ, ওয়া হু দাউ, ওয়াও জবর ওয়া, রা হা জবর রাহ, মিম জবর মা, ওয়া রাহমা, তা লাম দুই জবর তাল, লাম জবর লা, ওয়া রাহমাতাল্লা, আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, হামিম পেশ হুম, ওয়া রাহমাতাল লাআল্লাহুম, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, যাল কাফ জবর যাক, কাফ জবর কা, ইয়া তা যাক্কা, রা ওয়া পেশ রু, নুন জবর না, ইয়াতাযাক্কারুন। ওয়া হুদান ওয়া রাহমাতাল লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা মিন বা'দি মা আহলাকনাল কুরুন, মা আহলাকনাল কুরুনাল উলা বাসাইরা লিন্নাস লিন্নাসি ওয়া হুদান লিন্নাসি ওয়া হুদান ওয়া রাহমাতান লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। এখানে প্রথমে ওয়াজিব গুনাহ, তারপরে এক আলিফ টান, এটা ইদগামি বা গুন্না, আর এটা তিন আলিফ টান। শিক্ষার্থী বন্ধুরা খুব মনোযোগ, আমি আবার এখান থেকে বলছি, লক্ষ্য করুন সবাই। ফাআখাযনাহু ওয়া জুনুদাহু ফানাবাযনাহুম ফিল ইয়াম ফানজুর কাইফা কানা আকিবাতুয যালিমিন ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার ওয়া ইয়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন ওয়া আতবা'নাহুম ফি হাযিহিদ দুনিয়া লা'নাহ ওয়া ইয়াউমাল কিয়ামাতি হুম মিনাল মাকবুহিন। ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা মিন বা'দি মা আহলাকনা মা আহলাকনাল কুরুনাল উলা বাসাইরা লিন-নাসি ওয়া হুদা লিন-নাসি ওয়া হুদাও ওয়া রাহমাতান লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আজকে এখানে নয় নম্বর পৃষ্ঠার তিলাওয়াত শেষ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সম্পূর্ণ কোরআন শেষ করার তৌফিক দান করেন। বেশি বেশি দোয়া কামনা করছি। অনেক বেশি ব্যস্ততার মাঝেই সময় যাচ্ছে, আপনারা দোয়া করলে আশা করি খুব তাড়াতাড়ি শেষ করতে পারবো ইনশাআল্লাহ। শুকরান, জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।